হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে একটা চকলেট কেক শেয়ার করতে। আমার কেকটা ছিল 1 পাউন্ডের। আমি প্রথমেই 3টে লেয়ারে কেটে চকলেট ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে ক্রিম দিয়ে প্রথমে এটা ফাইনালাইজিং করছি, তারপরে আমি ডিজাইনটা করব। অনেকেই নতুন আছেন, হয়তো এইভাবে ক্রিম দিতে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে বলবো পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিলে খুব সুন্দর একটা ফিনিশিং এসে যায় খুব তাড়াতাড়ি। আর এই ধরনের স্ক্র্যাপার দিয়ে সাইডটা সমান করে নিলে আরও তাড়াতাড়ি হয়ে যায়। যদি এরকম স্ক্র্যাপার না থাকে তাহলে তাস, এটিএম কার্ড এইগুলো ব্যবহার করতে পারেন। যাই হোক, এই কাজটা করতে গেলে একটু ধৈর্য ধরে ধীরে সুস্থে করতে হয়। আমি এখানে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। এই যে আমি এবারে এরপরে নিউট্রাল গ্লেজ জেল আর কি, সেটা তার সঙ্গে আমি রেড কালার মিক্সড করেছি আর পাইপিং ব্যাগের সাহায্যে আমি এটা দিয়ে নিচ্ছি। পুরোটাই স্প্রেড করে দেবো আমি। এই কেকটা একটা দোকান থেকে আমার কাছে অর্ডার এসেছিল, যার জন্য আমি মনে করলাম একটু জেল দিয়ে যদি করে দিই তাহলে কেকটা ড্রাই হয়ে যাবে না, কেননা বাজেটটা ভীষণ লো ছিল। সেক্ষেত্রে আমি একটু চকলেটটা উপরে আর দিইনি, জেল দিয়ে আমি কেকটা ফাইনাল ডিজাইনটা করছি। তবে এগুলো দেখতে খারাপ লাগে না, খুবই সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। বিশেষ করে দোকানের জন্য যখন কোনো কেক অর্ডার আসে সেক্ষেত্রে আমি জেলটাই বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করতে চাই আর কি। এতে কি হয়, দেখতেও সুন্দর লাগে। আবার অনেক কাস্টমার আছেন যারা উপরে চকলেটটা পছন্দ করেন না, যে কালো রং ওটা দেওয়া চলবে না, এরকমও মনোভাব রয়েছে এখনও অনেকেরই। সেই ক্ষেত্রে জেলটা ইউজ করলে একটু দেখতেও ভালো লাগে, আর এর কি বলবো সেলফ লাইফটাও বেশি দিন হয়, কেকটা ফেটে যায় না। আমি প্রথমে গ্লেজ জেল মানে হোয়াইট কালার মিক্সড করে লাইন টেনে নিয়েছিলাম, পরে চকলেট গানাশ দিয়ে মাঝখান থেকে লাইন টেনে সেটা টুথপিক দিয়ে টেনে টেনে ভেতর দিকে একটা ডিজাইন বানিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা গোলাপ বানাবো।
এটা হচ্ছে নূর আর 11 নজেল দিয়ে করছি। আমি তিনটে গোলাপ বানাবো, এরম সাদাই রাখবো, কোনো কালার এখানে ইউজ করব না। আমি নর্মালি একটু কালার কম ইউজ করি। বিশেষ করে আমি অনেক ক্ষেত্রে দেখেছি দোকানে যে কেকগুলো থাকে প্রচুর পরিমাণে এইভাবে ফুল বানিয়ে তার উপরে ডাস্ট কালার স্প্রে করে দেয়। যাই হোক, আমি সেটা করি না, আর কেননা ডাস্ট কালার অনেক ক্ষেত্রে একটু তেতো হয়ে যায়, আর বাচ্চারা যখন খায় সেটা আমাদের একটু ভেবেচিন্তেই ব্যবহার করতে হয়। যতটা পারি আমি কালারটা অ্যাভয়েড করার চেষ্টা করি। যাই হোক, এটা আমার মনোভাব, কে কী মনে করে আমি সেটা কারোর সঙ্গে জড়াতে চাই না। এটা আমার যা মনে হয় আমি সেটাই করি। এই যে তিনটে গোলাপ আমি করে নিয়েছি, এবারে কয়েকটা পাতা আমি করে নেব। এখানে ক্রিমের সঙ্গে আমি গ্রিন কালার মিক্সড করেছি আর পাইপিং ব্যাগটা ভি শেপ করে কেটে নিয়েছি। সুন্দর পাতা বাড়ায়, লিফ নজল না থাকলে কোনো অসুবিধা নেই। আর এখানে নিচে একটা বর্ডার করে নিচ্ছি, আগে পিছে আগে পিছে করে ওই আর 11 নজল দিয়েই করছি। একদম সিম্পল থাকবে কেকটা, কোনো বেশি কিছুই করব না আমি। ব্যাস, এই যে আমার cake কমপ্লিট। বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন।